নমস্কার, আমি দিয়া আবারও চলে এসেছি গল্প না ঘটনা নিয়ে। আপনাদের আজকের ঘটনাটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কলকাতার বালিগঞ্জে দাঁড়িয়ে থাকা শতাব্দী প্রাচীন সেন ভিলা। অনন্যা ছিল বাড়ির ছোট্ট রাজকন্যা, সেনবাড়ির একমাত্র নাতনি। ১৩তম জন্মদিনে তার মামা বিদেশ থেকে তাকে এনে দিল এক অদ্ভুত পুতুল, labubu doll. এই ডলটির অদ্ভুত সব বৈচিত্র্য ছিল। শিঙের মতো কান, দাঁত বের করা হাসি আর বড় বড় চোখ। ডলটিকে দেখে পরিবারের সবার অস্বস্তি হলেও অনন্যা ছিল খুশিতে আত্মহারা। সেই রাতে অনন্যা ডলটিকে তার বালিশের পাশে রেখে ঘুমিয়ে পড়ল। বাইরে তখন বৃষ্টি পড়ছে, ভিজে হাওয়ায় ভেসে আসছে পুরনো বাড়ির স্যাঁতস্যাঁতে গন্ধ। মধ্যরাতে অনন্যার ঘুম ভাঙল এক অচেনা শব্দে, মৃদু ফিসফিস। অনন্যা, খেলবি? সে চোখ মেলে দেখে ঘরে কেউ নেই, শুধু পুতুলটা বালিশ থেকে সরে গিয়ে টেবিলের কোণে বসে আছে। অনন্যা ভেবেছিল হয়তো সে নিজেই ঘুমের ঘোরে সরিয়েছে। পরের দিন সকালে উঠে অনন্যা দেখে তার হাত ভর্তি আঁচড়, ছোট ছোট নখের দাগ। সে ভয় পেয়ে মায়ের কাছে গিয়ে দেখায় সেই দাগগুলো। তার মা দেখে বলে, তুই ঘুমের ঘোরে এটা করেছিস, চিন্তা করিস না। পরের কয়েকদিনে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। অনন্যার খেলনা একে একে উধাও হতে লাগলো। অনন্যা অনেক খোঁজার পরেও সেগুলোর কোনো হদিশ মিলল না। একদিন অনন্যার মা দেখে রান্নাঘরে যেই জায়গাতে সে ছুরি রাখে সেখানে আর সেটা রাখা নেই। সবাইকে জিজ্ঞাসা করে দেখে কেউ দেখেছে কিনা, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। এইসবের মাঝে একটা নতুন জিনিস ঘটতে থাকে। প্রায় রোজ রাতে বারান্দা থেকে শোনা যেত কেউ যেন খিলখিল করে হাসছে। অনেকবার বারান্দায় গিয়েও দেখা হয় এত রাতে কে হাসছে, কিন্তু কাউকে দেখা যায়নি। অনন্যা মাকে একদিন বলল, মা, ও রাগ করে যদি আমি ওর সাথে খেলতে না যাই, তখনই ও আমাকে আছড়ায়।
মা হতবাক, অনন্যা কাকে ও বলছে? অনন্যার মায়ের মনে ডলটিকে নিয়ে প্রথম থেকেই সন্দেহ ছিল। ডলটি বাড়িতে আসার পর থেকেই নানা রকম অদ্ভুত ঘটনা ঘটছে। তাই সে তার ভাইকে ফোনে সব কিছু জানায়। অনন্যার মামা তখন জানায় যে দোকান থেকে সে পুতুলটি কিনেছিল সেখানকার লোকেরা নাকি তাকে বলেছিল যে এই পুতুলটি নিয়ে যায় তারা আবার এসে ফেরত দিয়ে যায়। অনন্যার মামা সেই কথায় তখন পাত্তা দেয়নি। অনন্যার মায়ের মুখে সব কথা শুনে সে অনেক খোঁজ খবর করে। তারপর সে জানতে পারে এই লাবুবু ডলের ভেতরে আসলে এক মৃত শিশুর আত্মা বাঁধা আছে। যেই একে ঘরে আনে তাকে সেই শিশুর আত্মা নিজের বন্ধু বানাতে চায়, আর যদি কেউ বন্ধু হতে না চায় তাহলে সে অদৃশ্য হয়ে যায়। অনন্যার মা এই কথাগুলো শুনে খুব ভয় পেয়ে যায় এবং অনন্যার জন্য চিন্তিত হয়ে পড়ে। এক রাতে হঠাৎ অনন্যার মার মাঝরাতে ঘুম ভেঙে যায়। অনন্যার ঘরে গিয়ে দেখে অনন্যার খাট খালি, সে ঘরে কোথাও নেই। জানালার ধারে বসে আছে লাবুবু পুতুল, যেন দাঁত বের করে হাসছে। জানালার কাছে ছোট্ট হাতের চাপ। সেই ছাপ দেখে অনন্যার মা ভয় পেয়ে গেল। সামনে গিয়ে দেখল সেগুলো কোনো মানুষের হাতের নয়, বরং পুতুলের মতো অদ্ভুত আকারের। বাইরে চাঁদের আলোয় যেন মুহূর্তের জন্য অনন্যার ছায়া ভেসে উঠল, তারপরে মিলিয়ে গেল অন্ধকারে। সেই রাতের পর থেকে অনন্যাকে আর কেউ খুঁজে পায়নি। অনন্যার মা পুলিশকে খবর দিল। পুলিশ এলো, বাড়ি তন্ন তন্ন করে খুঁজল, কোনো প্রমাণ পাওয়া গেল না। শুধু অনন্যার ঘরে রয়ে গেল লাবুবু পুতুল। চোখে অস্বাভাবিক আগুন, যেন রাগান্বিতভাবে তাকিয়ে আছে। তদন্তকারী অফিসার রাতের বেলা একা ঘরে দাঁড়াতেই হঠাৎ শুনতে পেলেন, খেলবি? ভয়ে ঘর থেকে বেরিয়ে এলেন তিনি। পুলিশ কিছুদিন খোঁজ করার পরেও অনন্যাকে খুঁজে পায়নি। অনন্যার মা শেষমেশ এক তান্ত্রিককে ডাকলেন। তান্ত্রিক বাড়িতে এসে এদিক ওদিক ঘুরে সেই পুতুলটির সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, এটা সাধারণ পুতুল নয়, এর ভেতরে এক শিশুর আত্মা বন্দী। এ আত্মা বন্ধুহীন, একাকী, তাই যে ঘরে আসে তাকে নিজের করে নেয়, না হলে তাকে গ্রাস করে।
তান্ত্রিক পুতুলটাকে আগুনে পোড়ানোর চেষ্টা করলেন, কিন্তু পুতুল না পুড়ে উল্টে আগুন নিভে গেল, আর ভেতর থেকে শোনা গেল এক শিশুর কান্না। তান্ত্রিক বুঝলেন এই পুতুল ধ্বংসযোগ্য নয়, কেবল বন্ধু পেলেই শান্ত হয়। কিন্তু তার কথা অমান্য করলে তারা উধাও হয়ে যায়। অনন্যার মা সেই বাড়ি ছেড়ে চলে গেল, কিন্তু বাড়িতে ধুলো ভরা আলমারিতেও রয়ে গেল পুতুলটা। আজও রাতে কেউ সেই ভিলার পাশ দিয়ে হাঁটলে শুনতে পায় এক ফিসফিসানি, খেলবি? কেউ সাহস করে উত্তর দিলে সেও অদৃশ্য হয়ে যায়। নমস্কার।